শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি জটিল সংখ্যার আরও একটি জনপ্রিয় টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো এককের জটিল ঘনমূল সম্পর্কিত সমস্যা। এককের ঘনমূল হলো তিনটি, একটা হলো ওয়ান, একটা ওমেগা, আর একটা হলো ওমেগা স্কোয়ার। এই তিনটি মূলের মধ্যে একটি হলো বাস্তব এবং বাকি দুটিকে জটিল বলা হয়। এই দুটাকে কি বলা হয়? জটিল। কারণ এই দুটির সাথে দেখো কাল্পনিক সংখ্যা যুক্ত আছে, আর কাল্পনিক সংখ্যা যুক্ত থাকলে অবশ্যই সেটি জটিল সংখ্যা। তাহলে ওমেগা মানে কি জানি আমরা? ওমেগা মানে হলো -1 plus √3 I divided by 2 এবং omega square equal to -1 minus √3 I divided by 2। এককের ঘনমূল হলো তিনটি, এই তিনটি মূলের মধ্যে এককে বলা হচ্ছে বাস্তব এবং ওমেগা এবং ওমেগা স্কোয়ারকে বলা হচ্ছে জটিল। কারণ দেখো ওমেগা সমান আমরা লিখতে পারি -1 plus √3 I divided by 2, যেহেতু আই যুক্ত আছে তাহলে ওমেগা একটা জটিল মূল। আবার ওমেগা স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি -1 minus √3 I divided by 2, যেহেতু এর সাথে আই আছে সুতরাং ওমেগা স্কোয়ারও হলো একটি জটিল ঘনমূল। তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য দেখো, এককের ঘনমূল তিনটির একটি হলো বাস্তব এবং অপর দুইটি হলো জটিল। অপর দুটি বলতে ওমেগা এবং ওমেগা স্কোয়ারকে বলা হচ্ছে। এবার দুই নম্বর বৈশিষ্ট্য দেখো, এককের জটিল ঘনমূল দ্বয় একটি অপরটির বর্গ। তাহলে জটিল ঘনমূল একটা হলো কি ওমেগা, আর একটা হলো ওমেগা স্কোয়ার। যেহেতু একটি মূল অপরটির বর্গের সমান, তাহলে ওমেগাকে যদি তুমি স্কোয়ার করো তাহলে ওমেগা স্কোয়ার পাবা, আবার ওমেগা স্কোয়ারকে যদি তুমি স্কোয়ার করো ওমেগা পাবা। তো দেখো এখন যদি আমি একটা প্রমাণ দেখাতে চাই তোমাকে, দেখো ওমেগা এই দুই নম্বর যে বৈশিষ্ট্য আছে তার প্রমাণ দেখাচ্ছি। তাহলে ওমেগার ওপর কি করবো আমি স্কোয়ার। তাহলে ওমেগা মানে কি, এটা -1 plus √3 I divided by 2, তার উপর কি করবে স্কোয়ার। এখন এটা যদি তুমি ক্যালকুলেশন করো, এই স্কোয়ারটা লবে একবার হরে একবার কাজ করবে। লবে কাজ করলে কি হয়, -1কে আমরা এ ধরি, a square plus 2 a বলতে -1 √3 I, তারপরে হলো এটার উপরে স্কোয়ার করি অর্থাৎ বি স্কোয়ার ডিভাইডেড বাই কি লিখতে পারি, এই স্কোয়ারটা হরে কাজ করলে 2 দুগুণে 4। তাহলে এখানে পাচ্ছি আমরা স্কোয়ার করলে কীভাবে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এখানে 1 হবে এবং প্লাস মাইনাসে মাইনাস 2 √3 I, এই স্কোয়ারটা √3-র জন্য এবং আই এর জন্য কাজ করলে কি আসবে -3 ডিভাইডেড বাই কত হলো 4, এবং এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি তিনটা থেকে একটা বাদ গেলে মাইনাস দুইটা, minus two root three I divided by আমরা পাচ্ছি ফোর। এবার যদি আমরা এই দুইটি পদ থেকে দুই কমন নেই, দুই কমন নিলে পাচ্ছি minus one minus root three I divided by হলো ফোর। এবার কাটাকাটি করো, তাহলে কাটাকাটি করলে এখানে দুই পাচ্ছি, সমান minus one minus root three I divided by two। তাহলে তুমি কি নিয়ে কাজ শুরু করে দিচ্ছ? কাজ শুরু করে দিছিলা ওমেগা নিয়ে। ওমেগার ওপর স্কোয়ার করছো, করার পর কি পাইছো? ফলাফল তুমি যেটা পাইছো সেটা হলো ওমেগা স্কোয়ার। এবার অনুরূপভাবে যদি তুমি ওমেগা যে স্কোয়ার আছে, ওমেগা স্কোয়ারকে যদি আবার তুমি বর্গ করো তাহলে কি পাবে? ওমেগা পাবে। দেখো ওমেগা স্কোয়ার মানে আমরা কি লিখতে পারি? যে এইটা minus one minus root three I divided by two। এবার ওমেগা স্কোয়ার তার উপর কি করতে বলছে? বর্গ করতে বলছে। তাহলে বর্গ করলে কি উভয় পক্ষে বর্গ করো, root three I divided by two এর উপর যদি তুমি বর্গ করো তাহলে লবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, নিচে হলো দুইয়ের উপর স্কোয়ার করবে। তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলে হরে কত হবে? চার। মাইনাস ওয়ানকে এ ধরো, মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার, সূত্রের টু, এ বলতে মাইনাস ওয়ান, বি বলতে রুট থ্রি I এবং প্লাস রুট থ্রি I তার উপর স্কোয়ার। তাহলে এখানে কি আসতেছে? ওয়ান আসতেছে, মাইনাসে মাইনাসে plus two root three I এবং মাইনাস থ্রি ডিভাইডেড বাই কত হলো? ফোর, সমান তিনটা থেকে একটা বাদ, তাহলে মাইনাস কটা পাচ্ছ? দুইটা, plus two root three I divided by four। এবার দুই যদি তুমি কমন নাও তাহলে থাকে minus one plus root three I divided by four। কাটাকাটি করলে তুমি কি পাও? কাটাকাটি করলে তুমি অবশ্যই এটা সমান কি লিখতে পাও দেখো তো, এটা সমান লিখতে পাও ওমেগা। তাহলে দুই নম্বর বৈশিষ্ট্যে বলছে যে এককের জটিল ঘনমূলদ্বয় একটি অপরটির বর্গ। দেখো জটিল ঘনমূল হলো একটা ওমেগা আর একটা হলো ওমেগা স্কোয়ার। তো শুরুতেই তুমি দেখতে পাইছো যে ওমেগাকে আমি স্কোয়ার করছি, ওমেগা স্কোয়ার পেয়েছি। আবার ওমেগা স্কোয়ারকে আমি এখন বর্গ করলাম, ক্যালকুলেশন করে যেটা পাইছি সেটা হলো ওমেগা পাইছি। এবার আসো আমরা তিন নম্বর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তিন নম্বর বৈশিষ্ট্য কি বলছে বলো? তিন নম্বর বৈশিষ্ট্যে বলছে এককের ঘনমূল তিনটির গুণফল হলো ওয়ান। তাহলে এককের ঘনমূল তিনটি কি কি? একটা হলো ওয়ান, একটা ওমেগা, একটা ওমেগা স্কোয়ার। তাহলে one multiply omega multiply omega square সমান আমরা কি লিখতে পারি?
ওমেগা কিউব লিখতে পারি। আর ওমেগা কিউব মানে কি বলছে ওরা? 1। আমরা এটার প্রমাণ দেখতে চাই যে এককের ঘনমূল তিনটির গুণফল 1 হয়, তার প্রমাণ চাই। তো আসো আমরা এই 2 নম্বর বৈশিষ্ট্যের প্রমাণটা দেখতে চাই। তাহলে এককের ঘনমূল তিনটির গুণফল যে 1, তার প্রমাণ দেখো 1 multiply omega multiply omega square. তাহলে 1 দিয়ে যদি কাউকে গুণ করো তাহলে তো কোনো পরিবর্তন নেই। তারপরে এখানে 1 বসিয়ে দিলাম। ওমেগা মানে কি? -1 plus root 3 i divided by 2 multiply omega square মানে কি এটা -1 minus root 3 i divided by 2। 1 দ্বারা এটাকে যদি তুমি গুণ করো তাহলে কোনো পরিবর্তন হবে না। লবে লবে গুণ, হরে হরে গুণ, লবে লবে গুণ করলে কি আসে? -1 plus root 3 i into -1 minus root 3 i, আর হরে হরে গুণ করলে 2 দিয়ে 2কে গুণ করলে 4। তাহলে লবেরটা কি হলো তোমার? লবেরটা হলো a plus b into a minus b। A plus b into a minus b মানে কি? A square minus b square. এখানে এ বলতে -1, তার উপর স্কোয়ার, সূত্রের মাইনাস, বি বলতে √3 I, তাহলে √3 I তার উপর স্কোয়ার দিলাম, নিচে হলো তোমার 4 সমান, এটা স্কোয়ার করলে আমরা পাচ্ছি 1, এখানে মাইনাস দেই, এটা যদি স্কোয়ার করি আমরা স্কোয়ার রুট কাটা যায় 3 হবে, I square মানে কি -1 হয়, আমরা একটু পরে লিখতেছি। দেখো এখানে 4 সমান I square মানে হলো -1, তাহলে মাইনাসে মাইনাসে plus 3 divided by 4 equal to 4 ভাগ 4, ফলাফল কি হলো 1। দেখো এজন্যই বলা আছে যে এককের ঘনমূল তিনটির গুণফল হলো 1। এবার আমরা এই 4 নম্বর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। 4 নম্বর বৈশিষ্ট্য কি বলছে? এককের ঘনমূল তিনটির যোগফল হলো 0। তাহলে দেখি এককের ঘনমূল তিনটি কি, একটা 1, একটা ওমেগা, আর একটা হলো ওমেগা স্কোয়ার। তো এটার আমরা প্রমাণ দেখতে চাই 1 plus omega plus omega square সমান আমরা 0 আনতে চাই। তাহলে ওকে ফাইন, তাহলে প্রথমে 1 বসে দেই, ওমেগার মান হলো -1 plus root 3 i divided by 2 এবং ওমেগা স্কোয়ারের মান হলো -1 minus root 3 i divided by 2। তো এটা লসাগু চালে দিই আমরা 2 হবে, 2 প্লাস দিয়ে এটাকে গুণ করলে কি হবে -1 প্লাস রুট 3 I, তারপরে প্লাস দিয়ে এটাকে গুণ করলে -1 মাইনাস রুট 3 I. এবার দেখো ভালো করে পর্যবেক্ষণ করো, এই পদ আর এই পদ কি হয়, ভেনিশ হয়ে যায়। তাহলে এখানে দেখো 2 হলো প্লাস -1 -1, মোট -1 হলো দুইটা। তাহলে উপরে পাচ্ছেন 2 minus 2 divided by 2 equal to উপরে হলো 0, নিচে হলো 2, কাটাকাটি করলে পাচ্ছ 0। তাহলে কি বুঝলেন, এককের ঘনমূল যে তিনটে আছে তার যোগফল হবে সব সময় কি 0। তো এখান থেকে আমরা বিভিন্ন ধরনের সূত্র বের করতে পারি। দেখো এখানে আমরা এই বৈশিষ্ট্যগুলো আলোচনা করে যা পাইলাম সেই অনুযায়ী আমরা কিছু সূত্র লিখতে পারি। সেটা হলো যে দেখো, আমরা পেয়েছি প্রথমে ওমেগা কিউব ইকুয়াল টু কি পেয়েছি? 1। আরেকটা পেয়েছি এককের ঘনমূল তিনটির যোগফল হলো 0, 1 plus omega plus omega square সমান কি? 0। তাহলে 1, এটা থেকে আমরা কি লিখতে পারি? 1 plus omega equal to minus omega square লিখতে পারি। আবার 1 প্লাস ওমেগা স্কোয়ার সমান আমরা মাইনাস ওমেগা লিখতে পারি। আবার কি লিখতে পারি? Omega plus omega square equal to minus 1 লিখতে পারি। এই যে ফর্মুলাগুলো দেখতে পাচ্ছ, এই ফর্মুলাগুলোকে কাজে লাগিয়ে আমরা এমসিকিউ করতে পারবো। তো আসো আমরা একটা এমসিকিউ দেখি। উদাহরণ এক দেখো, উদাহরণ একে বলা আছে ওমেগা টু the power 512 plus omega to the power 217। তো ওমেগার ওপর যে এই যে বিশাল পাওয়ার, এটি কিভাবে কাজ করে দেখো। শুরুতেই আমি আলোচনা করতে চাই, ওমেগা কিউব মানে তুমি কি জানো? ওমেগা কিউব মানে 1 জানো। তাহলে ওমেগার ওপর যদি 4 হয় তাহলে কত লিখবে? ওমেগা কিউব মাল্টিপ্লাই ওমেগা সমান কি লিখবে? ওমেগা। আবার ওমেগা টু the পাওয়ার যদি 5 দাও তাহলে কি লিখতে পাও? Omega cube multiply omega square সমান ওমেগা স্কোয়ার। আবার ওমেগার ওপর যদি তুমি 6 দাও তাহলে কি লিখতে পাও? Omega cube multiply omega cube সমান 1 মাল্টিপ্লাই 1 ইকুয়াল টু 1। তো আসলে আমি যেটা তোমাদেরকে বলতে চাচ্ছি যে ওমেগার পাওয়ার যত বড়ই হোক না কেন, ওমেগার ওই পাওয়ারটাকে আমরা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে ভাগ করে যে ভাগশেষটা থাকবে সেটি হবে ওমেগার পাওয়ার। তো আসো আমরা দেখি, এখানে দেখো ওমেগার পাওয়ার কত আছে? 512, 512। তো আমরা জানি যে অনেক ছোট ক্লাসে শিখে যাচ্ছি কোনো একটি সংখ্যাকে 3 দ্বারা বিভাজ্য হবে কিনা তা বোঝার উপায় কি, যে কোনো একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে যদি 3 দিয়ে বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। তো এখানে 500 যে 12 আছে, 512কে যদি তুমি 512-র মধ্যে যে অঙ্কগুলো আছে 5 + 1 + 2 ইকুয়াল টু কত লেখা যায়? 5 আর 1 কত হয়? 6, 7 8। 8কে কি 3 দিয়ে ভাগ যায়? যায় না। তো তারপরে দেখো এখানে তাহলে আমাদেরকে কি করতে হবে, 8কে আমরা 3 দিয়ে ভাগ দেবো। তাহলে 3 দুগুণে কত হয়? 6। তাহলে ভাগশেষ কত হলো? 2। তাহলে এজন্য আমরা এটা সমান লিখতে পারি ওমেগার ওপর 2 হবে। এবার এখানে আসো, এখানে ওমেগার পাওয়ার কত আছে? 217। তাহলে 217কে তুমি কি করবে দেখো তো, 217 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কিনা? 2 যোগ 1 যোগ 7। আমরা জানি যে কোনো একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। তাহলে 7 আর 1 কত হয়? 8, 9, 10, 10 বের হলো। 3 দ্বারা বিভাজ্য সংখ্যা নয়, সমস্যা নাই, আমরা 10কে আমরা 3 দিয়ে ভাগ করব। তাহলে 3 দিয়ে ভাগ করলে কি হয়? 3 তিরিকে 9।
ভাগশেষ কত আসলো? 1। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? ওমেগা, এই ভাগশেষ যত হবে সেটা লিখবো। তাহলে এবার দেখো ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা, তোমাদেরকে কিন্তু আমি একটু আগে একটা সূত্র দেখে দিয়ে আসলাম। আমরা জানি যে এককের যে ঘনমূল তিনটি আছে সেই ঘনমূল তিনটার যোগফল কিন্তু 0। তো এখানে দেখো ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, এই ওয়ানটা তাহলে কি বাম থেকে ডানে যাবে, ডানে গেলে কি হবে? -1। সুতরাং এটা সমান আমরা কি লিখতে পারি? -1। এই যে বিশাল প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটির সমাধান হলো -1। এবার এই সূত্রগুলোকে কাজে লাগিয়ে আরো একটি আমি সমাধান তোমাদেরকে দেখাতে চাচ্ছি। এবার উদাহরণ দুইয়ে দেখো, ওমেগার যে সূত্রগুলো আমরা শিখছি সেই সূত্রগুলোকে কাজে লাগিয়ে আমি উদাহরণ 2 দেখাবো কিভাবে কাজ করে। তো দেখো আমরা কিন্তু সূত্রগুলো যেগুলো জানি, দেখো 1 plus omega plus omega square equal to 0। তো এখান থেকে আমি সূত্র তৈরি করতে পারি 1 প্লাস ওমেগা সমান minus omega square, 1 plus omega square সমান মাইনাস ওমেগা এবং omega plus omega square equal to -1। এই ফর্মুলাগুলোকে আমরা এখন দেখো কিভাবে প্রয়োগ করি। এবার প্রথমে আমরা কি করব, দেখো 1 প্লাস ওমেগা, এখন এই ফর্মুলাগুলো কাজে লাগিয়ে আমরা এই সমস্যাটির সমাধান করতে চাই। তাহলে 1 প্লাস ওমেগা, 1 প্লাস ওমেগা মানে কি? মাইনাস ওমেগা স্কোয়ার। তাহলে এটার পরিবর্তে তুমি লিখতে পারো মাইনাস ওমেগা স্কোয়ার, আর এখানে আছে কি মাইনাস ওমেগা স্কোয়ার ব্র্যাকেট। এবার এখানে দেখো এই যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার মানে কি -1, আর ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার এখানে আছে। সো এখানে তুমি কি লিখতে পারেন -1, এবং এখানে আছে -1, আর একটা ছিল। এবার ব্র্যাকেট শুরু। এখানে দেখো ওমেগা স্কোয়ার প্লাস 1, তাহলে ওমেগা স্কোয়ার প্লাস 1 মানে কি মাইনাস ওমেগা। তাহলে তুমি এখানে এই জায়গায় বসে দিতে পারো মাইনাস ওমেগা, এবং আগে থেকে একটা মাইনাস ওমেগা ছিল। এবার এখানে ক্যালকুলেশন করো, দেখো তো ওমেগা স্কোয়ার কয়টা, -2 ওমেগা স্কোয়ার, এবং -1 আর -1 যদি তুমি যোগ করো তাহলে -2 পাবে। এখানে কি পাবে -2 ওমেগা পাবে। এবার দেখো এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, তিনটে মাইনাস গুণ করলে মাইনাস 2 দিয়ে 2 2 8 হবে। ওমেগা স্কোয়ার দিয়ে ওমেগাকে গুণ করলে ওমেগা কিউব, এবং তুমি জানো ওমেগা কিউব মানে কি 1, তাহলে এখানে তুমি কি বসাতে -8 মাল্টিপ্লাই 1 সমান -8। সো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে ওমেগা সংক্রান্ত যতগুলো সূত্র শিখেছি এই সূত্রগুলো যদি তোমরা খেয়াল রাখতে পারো তাহলে ওমেগা সংক্রান্ত যত ধরনের প্রশ্ন আসুক না কেন তোমরা সমাধান করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা ভালো থাকো, আবারও তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।